বন্ধুরা, আপনারা কি জানেন ঢাকা থেকে মোটামুটি 25 কিলোমিটার দূরে আমাদের এই জাতীয় স্মৃতিসৌধটি এখানেই কেন তৈরি করা হলো? আসলে এর মেন উদ্দেশ্য ছিল বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শেষ হয় 1972 সালে, তো এখানে প্রচুর সংখ্যক গণকবর পাওয়া যায়। আর এই জন্যেই বাংলাদেশ সরকার তখন এই স্থানটি নির্বাচন করে যে এখানে একটি সৌধ নির্মাণ করা হবে। আর তাই তৎকালীন রাষ্ট্রপতি বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে এর প্রথম ভিত্তিস্তম্ভ স্থাপন করেন। আর এর কার্যক্রম শুরু হয় 1979 সালে আর শেষ হয় 1982 সালে। এই স্মৃতিসৌধটি নির্মাণের কিন্তু কিছু ইতিহাস রয়েছে। যেমন 1952 সালের যে প্রথম ভাষা আন্দোলন হয়, এই প্রথম যে আপনারা মিনারটি দেখতে পাচ্ছেন, ওই ছোট থেকে পিছনে যে ছোট থেকে প্রথম মিনারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1952 সালের ভাষা আন্দোলনকে নিদর্শন করে। আবার 1900 পরের যে মিনারটি ধারাবাহিকভাবে যুক্তফ্রন্ট নির্বাচন, 56 সালের যে শাসনতন্ত্র আন্দোলন, 62 সালের শিক্ষা আন্দোলন, 66 সালের 6 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং চূড়ান্তভাবে 1971 সালের যে স্বাধীনতা যুদ্ধ হয় তার নিদর্শন হিসেবে কিন্তু এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছে। স্মৃতিসৌধের মেন কেন্দ্রবিন্দু, এর থেকে বাম পাশে এবং ডান পাশে মোট পাঁচটি পাঁচটি করে কিন্তু এখানে গণকবরও রয়েছে। এই যে আপনারা দৃশ্যে দেখতে পাচ্ছেন যে গণকবরগুলো এ পাশে পাঁচটি, ও পাশে পাঁচটি, এভাবে 10টি গণকবর রয়েছে এখানে। স্মৃতিসৌধের কেন্দ্রবিন্দুর চতুর্দিকে কিন্তু এভাবে কৃত্রিমভাবে খাল তৈরি করা হয়েছে। হ্যাঁ, এইখানে সারাদিনই পর্যটকরা কিন্তু এখানে আনাগোনা থাকে, তারা খুবই উপভোগ করেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, যা পর্যটককে প্রতিনিয়ত আকৃষ্ট করে। সারাক্ষণ পর্যটক এখানে লেগেই আছেন।
এখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানগণ যখন রাষ্ট্রীয় সফরে আসেন তখন এই মুক্তিযোদ্ধাদের সম্মানে তাদের নিজ হাতে একটি করে বৃক্ষরোপণ কিন্তু এখানে করে যান। আমাদের একজনকে দেখাচ্ছে যে ভুটানের রাষ্ট্রপ্রধান, উনি এসেছিলেন ৮৫ সালে, তো তখন উনি নিজ হাতে এই গাছটি রোপণ করে গেছেন। প্রত্যেকেই কিন্তু এভাবে নিজ হাতে রাষ্ট্রপ্রধানগণ এভাবে একটি করে বৃক্ষরোপণ করে যান এখানে। এখানে যাতায়াতের সুবিধার জন্য দেখেন দুই পাশে দুইটি হেলিপ্যাড রয়েছে, এখানে হেলিকপ্টার ল্যান্ড করে ভিআইপিরা। তো এছাড়াও এখানে একটি উন্মুক্ত মঞ্চ রয়েছে। ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বরে বিভিন্ন ধরনের দেশীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা এখানে দেখতে পাই। মুসল্লিদের নামাজ পড়ার জন্য সুন্দর আকর্ষণীয় একটি মসজিদ রয়েছে কিন্তু এখানে। এছাড়া অফিস কার্য পরিচালনার জন্য একটা অফিস ভবন রয়েছে, রেস্ট হাউস রয়েছে, আর প্রাকৃতিক মনোরম পরিবেশ তো রয়েছে এখানে। সারাদিন কিন্তু এখানে পর্যটক লেগেই থাকে, ভিড় করেই থাকে। অসম্ভব সুন্দর একটি জায়গা। ধন্যবাদ সবাইকে।